আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটা কাপড় নিলাম, কাপড়ে হলুদ মাখানো আছে এবং হলুদটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দূর করব আমাদের তানহা স্পট ক্লিনার দিয়ে। বাংলাদেশে বিভিন্ন ক্লিনার বের হয়েছে, কিন্তু কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, কোনটা আসল কোনটা নকল আমরা চিনতে ভুলে গিয়েছি। এজন্য দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ক্লিনার সংগ্রহ করতেছি এবং বিক্রি করতেছি, কিন্তু কাস্টমার নেওয়ার পর সে সঠিকভাবে তা ব্যবহার করতে পারছে না। ব্যবহার করছে কিন্তু যেই কারণে ব্যবহার করছে সেই কারণটা কিন্তু সমাধান হচ্ছে না, সে সমস্যাটা সমাধান হচ্ছে না। তো প্রিয় ভাইয়েরা, আমাদের এই ক্লিনার হলো তানহা স্পট ক্লিনার। স্টিকার দেওয়া আছে, স্টিকারে লেখা আছে। তো নকল কিন্তু প্রোডাক্ট অনেক বের হয়েছে বাংলার জমিনে। আপনারা ইনশাল্লাহ দেখে ভালো করে যাচাই করে বাছাই করে সংগ্রহ করবেন। আমাদের তানহা স্পট ক্লিনার একটাই, তানহা স্পট ক্লিনার অন্য কোনো ক্লিয়ার ক্লিনারের সাথে তুলনা হয় না, এক কথায় তানহা স্পট ক্লিনার। দেখতেই পাচ্ছেন যে দাগটা কত সহজে চলে যাচ্ছে, দাগটা কত সহজে চলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। দেখেন আমি কিন্তু আমার নখ দিয়ে ইচ্ছা মতো ডলতেছি না, ঘষতেছি না, শুধু আঙ্গুলের মাথা দিয়ে একটু একটু ঘষা দিচ্ছি, অলরেডি চলে যাচ্ছে। তো এটা ব্যবহার বিধিও একটু আপনারা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও একটু ওই স্টিকারে লেখা থাকবে, এটা দেখে আপনারা ভালো করে এরপর ব্যবহার করবেন। অনেকেই ব্যবহার করতে না পেরে দেখা যাচ্ছে সঠিক অর্থে ব্যবহার করতে না পেরে কাপড় পুড়ে ফেলছে, পুড়ে ফেলতেছে, নষ্ট করে ফেলতেছে। এরপর দোষ হচ্ছে কি তানহা স্পট ক্লিনারের। না ভাই, ওখানে তো লেখা আছে আপনি কিভাবে ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে কতটা।